তো নামাজের বাহ্যিক রূপ যেমন সুন্দর করতে হবে, নামাজের অভ্যন্তরীণ রূপ খুশু খুজু একাগ্রতা এগুলো নামাজের ভেতরে আনতে হবে। তো দুটোটা যখন পরিপূর্ণ হবে তখন সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আর এই গ্রহণযোগ্য নামাজ আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করে, আল্লাহ আপনার অমুক বান্দাকে আপনি হেফাজত করেন, সমস্ত কিছু থেকে হেফাজত করেন, বালা মুসিবত হতে হেফাজত করেন, তার যত প্রয়োজন পুরা করে দেন, যেমনি ভাবে সে আমি নামাজকে সুন্দরভাবে হেফাজত করেছে, আমি নামাজকে যেমনিভাবে আপনার এই বান্দা সুন্দরভাবে হেফাজত করেছে, তার নামাজের কেরাত, রুকু, সেজদা, খুশু খুজু এগুলো পরিপূর্ণ ছিল, আমাকে যেভাবে সে সেভ করেছে, হেফাজত করেছে, আল্লাহ আপনি আপনার বান্দাকে জাহান্নামের আগুন থেকে সেভ করেন। সুবহান। গুনার কাছ থেকে সেভ করেন, বিভিন্ন বিপদ থেকে তাকে সেভ করেন, বাঁচান। আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে এই দোয়া করে নামাজ।